আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আমাদের গন্তব্যস্থান হলো সীতাকুণ্ড এবং পতেঙ্গা বিচ। তো আমরা রাতে রওনা দিয়েছিলাম, তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমরা ভিডিও ফুটেজ নিতে পারিনি। তো এখন আমরা যে জায়গায় আছি chattogram এর মধ্যে আছি। এইখান থেকে আমাদের যেতে আর বেশিক্ষণ সময় লাগবে না, বিশ পঁচিশ কিলোর মতন সময় লাগবে। তো এই যে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই আসছি একসাথে, দেখতে পাচ্ছেন সবাই চোখে প্রচুর পরিমাণ ঘুম, হ্যাঁ, যার কারণে আমরা চশমা দিয়ে রাখছি যাতে কেউ বুঝতে না পারে যেন আমাদের চোখে ঘুম আছে, ঠিক না?
হাই, চশমা দিয়ে রাখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো কেমন এনজয় হলো, কেমন রাতের এনজয়টা একটু যদি বলতা তোমরা।
জোস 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 জোস। আসলে রাতের ভিউ যে এই গাড়ি, গান আর হচ্ছে ভিউ আর বৃষ্টি, যদিও ক্যামেরার কারণে নেওয়া হয় না এই ফিটাস, কিন্তু আমরা অনেক এনজয় করেছি।
হ্যাঁ, আসল কথা কি, ভিডিও করার মধ্যে যে এনজয়টা আমরা করি তার থেকে কিন্তু বেশি এনজয় করছি আমরা খোলা চোখে দেখে।
হ্যাঁ এইটাই,
হ্যাঁ, ওটার ভিতরে একটা ফিল ছিল।
সবকিছু তো ক্যামেরায় নেশা যায় না।
হ্যাঁ,
কি আনিস? এই আমার আনিস বন্ধু পূর্বাচলের জমিদার, সে যে আজকে আমাদেরকে বক্তব্য দিয়েছে, বক্তব্য যদি আমরা তুলে ধরতে পারতাম আজকে নিউজ ভাইরাল হয়ে যেত।
না ঠিক ঠিক ঠিক।
যাক, পূর্বাচল নারায়ণগঞ্জ ঢাকার বলবান সেই একটা গ্যাঞ্জাম হয়েছে আমাদের গাড়িতে।
আমরা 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 রূপগঞ্জের ফুলন সবসময় রূপ লয়ে থাকি।
আর একজনে
ভাই তুমি নরসিংদী বলাপান, রূপগঞ্জ লেগা।
না না না, আমরা রূপগঞ্জের
যাই হোক, এটা নিয়ে আমরা পরে কথা বলবো।
ওটা পরে আমরা আলোচনা করব কোন বিভাগ কোন জায়গায় বিভক্ত করা লাগবে, সেটা আমরা রায় দিব
হ্যাঁ
এই চারটার লগে আমি একলা লড়ছি রূপগঞ্জ হইয়া নারায়ণগঞ্জের লোক হইয়া
না। হ্যাঁ, আর একটা বিষয় আর একটা বিষয় হলো আমাদের এই যে হাতের ডাইনে সিঙ্গার আছে, নাম হলো আমাদের দাদু সিঙ্গার।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে
আজকে তার বিলে গলা ব্যথা, তো তোমাদেরকে গান শোনাইতে পারবে না, তো এটার জন্য কি,
না সমস্যা নাই, আমরা কফি টফি খাওয়া ঠিক করে ফেলবো।
বেদার চকলেট খাওয়াই দিব। হ্যাঁ।
হ্যাঁ
পাহাড়ে ওঠার পরে আমরা তাকে দিয়ে গান গাওয়া।
মানে আমাদের একটা রিকোয়েস্ট, তুমি ভাঙ্গা গলা হোক ভালো গলা হোক যেভাবে হোক আমাদের একটা গান শোনাইতে হবে।
আর আমার একটা রিকোয়েস্ট ছিল, আমরা রূপগঞ্জকে নোয়াখালী বিভাগের অন্তর্ভুক্ত চাই।
না, এটা নিয়ে হবে, এটা নিয়ে আমরা সব দিকে একটা রিল বানাবো, ঠিক আছে?
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে এই ট্যুরটা শেষ করতে পারি এবং খুব সুন্দর সুন্দর সিনারি আপনাদের মাঝে আমরা তুলে ধরবো, দেখবেন, এনজয় করবেন। তো আর দেরি না করে আমাদের গন্তব্যস্থানে আমরা রওনা দিই। আমরা চন্দ্রনাথ পাহাড়ে এখনো উঠি নাই, তাতেই আমাদের দুই মিনিট মাত্র হয়েছে, তাতেই আমাদের এই অবস্থা।
মাত্র দুই মিনিট আসছে। ওমা,
না ভাই, অভ্যস্ত আছে, সমস্যা নেই।
এই যে অনেকজনে বলতেছে বৃষ্টির কারণে বলে আমাদের কানতে কানতে উঠতে হবে, তো জানি না বাকিটা পথ আমাদের কি অবস্থা হয় সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
বন্ধু, আর শর্ট প্যান্ট ছাড়া আসবা ট্যুরে?
এটা তো বড় কথা না, বড় কথা হলো আমি মাত্র দুই মিনিট উঠছি, শর্ট প্যান্ট তো মনে হয় পুরোটা উঠতে এলাম, এমনি খুঁজে যাবো গা,
হ্যাঁ, শর্ট প্যান্ট
একেবারে অবস্থা কাহিল।
দুই মিনিট এখনো চন্দ্রনাথ পাহাড় আমরা উঠতে পারিনি, মাত্র শুরু।
মাত্র শুরু।
এখানে গাড়ি পার্ক করে পরে আবার উঠে। তো আমরা এই পর্যন্ত আসতেই আমাদের এই অবস্থা, এখন তো যাত্রা শুরু করিনি আমরা। দেখা যাক বাকিটা কি অবস্থা হয়, দেখতে থাকুন।
সবাই যে কয় কান্দা কান্দা বলে আলাদা ঘটনা কি?
আমার আমার ফ্রেন্ড নিয়ে আসছি আমরা ঘোরার জন্য। আজকে আসছি আমরা এই সীতাকুণ্ড পাহাড়ে ঘোরার জন্য। চল চলো এখন আমরা let's go.
সীতাকুণ্ড এরিয়াতে চন্দ্রনাথ পাহাড়, Chandranath পাহাড়।
এই যে এই পর্যন্ত উঠে আসছি কষ্ট করে, বাকিটা কেমন উঠবো জানি না। কেউ যদি আমাকে কোলে উঠতে চান ধন্য হয়ে যাবো।
ভাই বলতে পারে, ভাই রাস্তার অবস্থা কি অবস্থা?
রাস্তার অবস্থা বৃষ্টিতে অনেক বাজে অবস্থা, এই যে পা দেখতে বোঝা যাচ্ছে, মানে বৃষ্টিতে উঠতে অনেক উঠতে অতটা প্যারা হবে না, বাট নামতে অনেক রিস্ক।
রিক্স না
উঠতে এনার্জি লাগবে, বাট নামতে অনেক হাইলি রিস্ক। যাদের একটু হার্ট দুর্বল তাদের প্রবলেম হবে, যাদের কনফিডেন্স আছে কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাইয়া যান, সমস্যা নাই, কনফিডেন্স রাখুন।
চলো চলো চলো।
ভাই, তো টেনশনে ফেলাই দিল।
কইলোটা কি কথাটা?
লাঠি নেন ভাই, লাঠি নেন।
হ্যাঁ,
এ আমারে কিন্তু কোলে নামাইতে হইবো, আমি কিন্তু আইতাম পারতাম না।
এই যে আমরা গাড়ি পার্ক করছি এইখানে, আর ওই ওই গেট থেকে শুরু হবে, স্টার্ট হবে ওইখান থেকে।
মেইন যাত্রা।
মেন রাস্তা ইটের সোলিং, তো বৃষ্টির সময় একটু খারাপ ছিল, এখন একটু শুকনা।
কাই লইছি গা আনছো যেন মারো না লাগে কাদার মাঝে আমার আনছে মারো না লাগে, হাতটা আমার আনছে মারো না লাগে। সীতাকুণ্ড
শীতে চন্দ্রনাথ পাহাড় উঠবো না, তো উঠলামই না ওটা।
আয়, আরে দিলা নাকি?
খারো।
ওই যে পাহাড়।
কি অবস্থা আতঙ্ক?
আরে পোলা পানি বুসি খায়, ভাত খায় না। এই যে এই যে একটা বুসি খোর, ভাত খায় না, বাপ মায় ভাত খায় না, বুসি খায়। এ দূর তিনটা
অবস্থা শেষ
হ্যাঁ, আরে ধর, আরে ধর,
সিঁড়ি উঠা এই অবস্থা, বুসি খায়। আর ওই যে ওইটা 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 তিনশো মিটার গু খায়।
আমার ধর ভাই। আল্লাহ না, আমি দিছিলাম তার জোড়া, আমার আছে সিঁড়ি গুনাই তো। হ্যাঁ, আমার তার জোড়াই বালা।
একটু পরে তোর রক জোড়া দেওয়া লাগবো।
কি অবস্থা আরেকজনের পিছনের?
কথা বলার মতো অবস্থা নাই।
আবার উঠো এইখান দিয়ে এবার।
সেই
আয় হায় রে, ওরে আল্লাহ রে,
সর্বনাশ, কোনো ছাড় নাই,
কোন সার নেই আজকে, জয় কইরা ছাড়বো ইনশাল্লাহ।
কোনো ছাড় নাই।
উঠো উঠো সাইদ উঠো।
আসসালামু আলাইকুম। আপনারা যারা ট্যুরে আসছেন সীতাকুণ্ড চন্দ্রপাহাড়, অবশ্যই বর্ষাকালে আসবেন না,
সীতাকুণ্ড।
কেন?
বর্ষাকালে অনেক রিস্ক। আমরা অনেক কষ্ট করে উঠতেছি। আপনারা যারা যারা এই জায়গায় আসতে ইচ্ছুক বৃষ্টি বাদল ছাড়া আসবেন।
হুম, জনা জনা থাকবো খরা।
ঝর্ণা লাগবে না, তুই বাঁচতে আছো ঝর্ণা।
বন্ধু তোমার এই অবস্থা কে?
এই অবস্থা মানে আমার বউ আমার কইলো মোটা উঠিস না উপরে, বউর কথা শুনি নাই।
হ্যাঁ পরে হ্যাঁ কি অবস্থা?
এখন তো বুঝতেছি আমি এই যে সিঁড়ি আমার কোলে করে নামাই দিব, আমার অবস্থা শেষ। আল্লাহ মাফ করুন, আমি আর জীবন আমু না, আমি কান ধরছি আর জীবন আমু না।
দশটা লোকে যেতটি লোকে কইতাছে, ব্যক্ত হয়ে কইতাছে।
এন্তার কত দূর ভাই?
ভাই মাত্র শুরু করছেন।
মন্দির ঘরে বান দিয়ে আমার আনছে মারণে লাগিয়া।
অবস্থা তোমার?
আমি আর উঠতাম না, আমার লাইফটা শেষ।
সবারই অবস্থা খারাপ।
আরো বিলে বিশ মিনিট বাকি আছে। এই যে আরেকজনের কি অবস্থা? বৃষ্টির সিজন আসার কারণে আমাদের অবস্থা আরো বেশি খারাপ হয়েছে, পুরাই পিছলা হয়ে আছে।
যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না।
আহ আহ
যে পাখি মায়া বোঝে না না রে, তারে মায়া করতে যেও না।
আহ
মিছামিছি আদর কইরা, মিছামিছি
আদর কইরা
দুঃখ পাইবা সান্ত্বনা। যে পাখি আদর বোঝে না না রে,
বোঝে না
ডুল বাজাও।
তারে আদর করতে যেও না।
গিটার বাজা
যে পাখি মায়া বোঝে না না রে, তারে মায়া করতে যেও না।
আমাদের এনার্জি তুমি বাড়ায় দিছো। উঠো এবার, উঠো, খেলা হবে, উঠো, উঠবো মানে উঠো।
ভাই সাইদুল ভাই আনছে, মামুনু ভাই
আমার
লোক
টেয়া দিছে।
আমার আমার মাথায় আসে না এটা কোন ইঞ্জিনিয়ার করছে।
এই পূজা পূজা পূজা
ওরে আমার কাছে আইনা দে রে ভাই। হ্যাঁ ও ভাই রে ভাই, কি যে অবস্থা আল্লাহ, কেরাই কয় রে ভাই।
এই পূজা পূজা মার্কা মার্কা নাকি হেই
ইয়ার কি জানি কয় রানার
আপনার গাড়ি লয়ে বুঝছেন হয়েছিলাম।
রানার কথাটা শুন না। এই যে সিঁড়ি দেখেন কি অবস্থা,
এই কথা কইছে মুরব্বী মানুষ মানুষের সুদ হয় না। এই মুরব্বীর কথা শুনতে গেছে, ওকে আমরা খাইছে সকল তো না।
নিজেও খাইছে সব দিলে লয়া খাইছে, এক কামড় মুখে সব দিলে লয়া মরি।
হ্যাঁ
দোষ আমাদের মনে হয় ব্লগটা এই জায়গায় শেষ করি, সম্ভব না, কারণ ব্লগ করার জন্য পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ আমাদের এনার্জি নাই।
আগে বাঁচতে হবে, আগে বাঁচতে হবে, আগে বাঁচতে হবে, তারপরে তারপর ব্লক বাচ্চা থাকলে দেখা হইব।
আগে বাঁচতে হবে, পরে আবার ব্লগ করব। বাঁচলে দেখা হবে।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও, সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও
বাচ্চা থাকলে ব্লক করুন যাবো।
আমাদেরকে দিয়ে। মজার বিষয় হলো আমরা এবার সবচেয়ে ডেঞ্জারাস রোড দিয়ে আসছি। এই যে এই রোডটা হলো ইটের সোলিং। এই রোডটা আসলে আমরা গতবার আসছিলাম বাইক দিয়ে চলে আসছিলাম ডাইরেক্ট এই পর্যন্ত। হুম, তো এই রোডটা দেখেন, এখান থেকে আপনার সিএনজি তো ইজিলি যেতে পারবেন এবং আসতেও পারবেন। এই যে এই রোডটা, হ্যাঁ, ইটের সোলিং ডিরেক্ট, এটাতে আপনারা বাইক দিয়ে ডিরেক্ট চলে আসতে পারবেন। এই জায়গায় আপনারা আসতে পারবেন, পরে আপনারা চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবেন। আর আমরা আজকে যে রোড দিয়ে আসছি সেটা সবচেয়ে ডেঞ্জারাস রোড, কারণ ওইখান দিয়ে ট্রেকিং করে আসতে হয়। তো শরীরের অবস্থা খুবই খারাপ। আমরা এখন লেবুর শরবত, ঠান্ডা পানি এগুলো খেয়ে আমাদের পর্যাপ্ত এনার্জি নিয়ে নিব, যেন যেন চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারি। তো ভিডিওটা দেখুন, ভালো লাগবে। ভাই এটা
এই এইসব পেশায় বেশি আমরা।
এই সেই চন্দ্রনাথ পাহাড়ের লাস্ট এটা না উঁচু।
এই সেই চন্দ্রনাথ পাহাড়, এই যে আমরা চলে আসলাম।
ভাই ভারত করে ভাই
আহ,
ভারত বন্ধু, তোমার জন্য একটা জিনিস নিয়ে আসছি।
ধন্যবাদ।
তুমি কই দোস্ত?
ট্যুরটা কেমন লাগলো তোমার কাছে?
বন্ধু আসলে উড়ার সময় অনেক অনেক কষ্ট মনে করছি, অনেক ফিল মনে করছি। উড়ার পরে সব গেছে গা, সব একদম এনার্জি আয় পড়ছে।
সব গেছে না, মানে মনে হয়েছে আবার এনজয়, মানে শরীরে এনার্জি ফিরে পাইছি।
অস্থির জায়গা, অস্থির মামা। আপনারা যারা ঢাকার ভিতরে আসছেন, এখনো যারা আসেন নাই, অবশ্যই আয় পড়ে।
এই গাছটা কিন্তু পাহাড়ের চূড়ায়, গাছটা কিন্তু অনেক বড়। হ্যাঁ।
আর অবশ্যই আসলে আমাদের মতো বোকামি করবেন না, গাড়ি একসাথে এই জায়গায় ঘোরাতে আসে গাড়ি নিয়ে পড়বেন। যারা বাইকে আসেন একদম কাছে পড়বেন।
তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম পতেঙ্গা বিচ। আমরা আজকে খালি জার্নি আর জার্নিতে আছি। তো আমরা স্পিড বোটে উঠবো। ওই যে দূরে দেখা যাচ্ছে বড় বড় শিপ, ওই ওই পর্যন্ত আমাদেরকে ঘোরাবে। হ্যাঁ, ফুল প্যাকেজে আমরা তিনশো টাকা একটা ইয়ে করছি, আমরা তিনশো টাকা সাতজনে যাব, ঘুরে আসবো।